বক্তব্যরত অবস্থায় লুটিয়ে পড়েন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান উনিশ তারিখে সরারদি উদ্যানে ঐতিহাসিক মহাসমাবেশের সভাপতিত্ব করেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সভাপতির বক্তব্যরত অবস্থায় স্টেজে লুটিয়ে পড়েন ডক্টর সফিকুর রহমান লুটিয়ে পড়া জামাতের আমিরকে টেনে তোলেন নেতাকর্মীরা দলীয় নেতাকর্মীদের সহায়তায় আবারও উঠে বহনরায় বক্তব্য শুরু করেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান শারীরিক ভারসাম্য হারিয়ে আবারও স্টেজে লুটিয়ে পড়েন ডক্টর শফিকুর রহমান আগামীর বাংলাদেশটা আরেকটা লড়াই হবে ইনশাআল্লাহ একটা লড়াই হয়েছে ফিশিবাদের বিরুদ্ধে আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে ইনশাআল্লাহ এই দুর্নীতির মূলক পাটন করার জন্য যা দরকার আমরা তরুণ এবং যৌবনের শক্তিকে একত্রিত করে সেই লড়াইয়ে ইনশাআল্লাহ বিজয় লাভ করব প্রিয় ভাইরা জামাত ইসলামী যে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রমাণ কি তার প্রথম প্রমাণ হচ্ছে আপনারা অবস্থান করুন জারজির জায়গায় আপনাদের সব সবাই জায়গায় থাকেন সবাই তার নিজেই জায়গায় অবস্থা গ্রহণ করেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন আপনারা নিজ নিজ জায়গায় থাকুন প্রয়োজনীয় দিক থেকে দেওয়া হবে আপনাদের উত্তেজিত উদ্বেলিত হওয়ার কোনো কারণ নেই মহান রব্বুল আলামিন এর একান্ত মেহেরবানীতে আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ শুকরান আলহামদুলিল্লাহ কাসিরান সম্মানিত ভাইরা সম্মানিত ভাইরা আপনারা সম্মানিত ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন এর রহমতে আমরা এই গরম আমি আল্লাহ তালার সুক্রিয়া দায় করি আল্লাহ তালার সুক্রিয়া আদায় করি আমার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি আমি বলেছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ সবাইকে নিয়ে আমরা করব আমরা কথা দিচ্ছি জমা যদি আল্লাহ তালার মেজর মানে এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে আপনারা নিজ নিজেকে অবস্থান করুন আমাদের স্বেচ্ছাসেবক করা আছে সংশ্লিষ্ট বিভাগের দায়িত্ব সেটা আছেন তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন কারো মাইকের সাথে আসার সবাই মেহরবানি করে শান্ত হয়ে বসুন শান্ত হয়ে বসুন শান্ত হয়ে বসুন আপনারা সকলে আমি জামাত একটুখানি অসুস্থ হয়েছেন গরমের কারণে গরমের কারণে হয়েছে কিন্তু উনি বারবারই চেষ্টা করছিলেন বক্তব্য দেওয়ার জন্যে ডাক্তাররা বলছেন বক্তব্য রাখা ঠিক হবে না সবাই দোয়া করুন মহান আল্লাহ তালা যেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেবকে সুস্থতার নিয়ামত দান করেন আমিন